আমি যদি এই হারলেনের একটা মেম্বার হতে পারি, মানে I would love to do that. So finally I am here and I hope আমি আমার দর্শকদেরকে, আমরা অনেক ভালো ভালো কাজ ইনশাল্লাহ দিতে পারবো। I hope so,
আমরা যে স্পেশাল উদ্যোগটা নিয়েছি, আমরা যে স্পেশাল উদ্যোগ নিয়ে রিমার্ক কাজ করে যাচ্ছে, হারলেন এই যে স্টোর হচ্ছে, রিমার্ক হারলেন কাজ করে যাচ্ছে, যে ওয়ার্ল্ড ওয়াইড যেভাবে ছড়িয়ে যাচ্ছে, ইনফ্যাক্ট আমাদের দেশেও যে অথেন্টিক কসমেটিক্স, আমরা সকলেই জানি যে যেভাবে নকল পণ্যের একদম right, আমরা আমরা কিন্তু খুব মানে একটা প্রোডাক্ট কিনতে গেলে বিদেশি বা দেশি যে কোনো কিছুই আমরা কিন্তু দেখা যায় যে কোনটা আসল কোনটা নকল, রাইট, বরঞ্চ রাইট
which is very important for everyone. কোনটা নকল সেটাতে আমরা মানে দ্বিধায় পড়ে যাই। এবং এটা এমন হয়েছে মেয়েদের ক্ষেত্রে স্পেশালি, তারা এমন হয়েছে যে কাউকে দিয়ে বাইরে থেকে আনাবে আর বাইরে গিয়ে কিনবে কি, বাট এখন আর ওই ব্যাপারটা নেই।
রাইট রাইট
সো আমরা হারলেন থেকেই সব অথেন্টিক প্রোডাক্টস পাচ্ছি, that is a very good thing.
রাইট। এবং স্পেশালি হচ্ছে বিদেশের ব্র্যান্ডগুলোর ক্ষেত্রে দেখা যায় যে অনেক মেয়াদোত্তীর্ণ ব্র্যান্ড যেগুলো আমাদের স্কিনকে ড্যামেজ করে দেয়, যেগুলো হচ্ছে আমাদের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়।
Right. Hmm
তো সেই জায়গা থেকে আমরা যেভাবে কাজটা শুরু করেছিলাম এবং সকলের ভালোবাসায়, দেশের মানুষের ভালোবাসায় এবং তোমাদের সকলের ভালোবাসায় যেভাবে হারলেন, এই যে তুমি যেটা বললে যে এই উইদিন শর্ট ডেজের মধ্যে, টাইমের few months, within few মান্থসের মধ্যেই দেখা গেল যে এটা একটা একটা ভালোবাসার একটা উচ্চতার দিকে যাচ্ছে।
সকলের ভালোবাসা। Like within few months, true true, very true.
It's very true,
অনেক products, অনেক শোরুম যেটা কিনা খুবই
huge huge. এবং আমরা হচ্ছে সাথে যত দিন যাচ্ছে আমাদের কিন্তু নতুন নতুন প্রোডাক্ট, নতুন নতুন সমস্ত আইডিয়া, নতুন নতুন সমস্ত ভালো ভালো প্রোডাক্ট কিন্তু অ্যাড হচ্ছে।
হুম
এবং আমি শুরুতেই যেটা বলেছিলাম যে এটা মানুষের কিন্তু আমার দেশের মানুষের একটা গর্বের নাম হবে, ইয়েস।
বাহ, ভেরি নাইস।
এবং এটা আমাদের দেশের অর্থনীতিতেও কিন্তু একটা বিরাট ভূমিকা রাখবে।